আসসালামু আলাইকুম, welcome to my channel Gazi info.
আপনি কি খুঁজছেন এমন একটি গাড়ি যেটা দেখতে দারুণ, ফুয়েল খরচ কম আর সেফটি দারুণ? তাহলে পরিচিত হোক দুই হাজার চব্বিশ সালের টয়োটা করোলার সাথে। নতুন টয়োটা করোলা এর সামনের দিকটা হয়েছে আরও বেশি অ্যাগ্রেসিভ। এলইডি হেডলাইট আর স্পোর্টি গ্রিল গাড়িটাকে দিয়েছে প্রিমিয়াম লুক। থাকছে ষোলো থেকে আঠারো ইঞ্চি অ্যালয় হুইল অপশনও। ভেতরে রয়েছে সফট টেক্সচার ইন্টেরিয়র, আট ইঞ্চি টাচ স্ক্রিন, অ্যাপল কারপ্লে এবং অ্যান্ড্রয়েড অটো, আরামদায়ক সিটিং, ডুয়েল ক্লাইমেট কন্ট্রোল, সব মিলিয়ে যাত্রা হবে আরামদায়ক। Two point zero litre four cylinder engine, যা দেয় একশো উনসত্তর হর্স পাওয়ার। সিভিটি গিয়ারবক্সের ড্রাইভিং হয় আরও স্মুথ, মাইলেজ গড়ে তিরিশ প্লাস। আর হ্যাঁ, হাইব্রিড ভার্সনও আছে। Toyota safety sense three point zero থাকায় আপনি পাচ্ছেন adaptive cruise control, lane departure warning, blind spot monitor এবং আরও অনেক কিছু। নিরাপত্তার কোনো কম্প্রোমাইজ নাই এই টয়োটা করোলাতে। শুরু এই অসাধারণ গাড়িটির যাত্রা। যারা বাজেট ও বিল্ড কোয়ালিটির দুটোই চান, করোলা তাদের জন্য পারফেক্ট চয়েস। দুই হাজার চব্বিশ সালের টয়োটা করোলা কি আপনার পরবর্তী গাড়ি হতে পারে? নিচে কমেন্টস করে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Thanks for watching. Please subscribe my channel.